টেস্ট ক্রিকেটে প্রথম জয় যে কোনো ক্রিকেট খেলুড়ে দেশের জন্য এ যেন স্বপ্ন জয়ের মতো। কোনো কোনো দলকে এ স্বপ্ন জয় করতে অপেক্ষা করতে হয়েছে কয়েক বছর পর্যন্ত। আবার কোনো কোনো দল নিজেদের প্রথম বা দ্বিতীয় ম্যাচে পেয়েছেন স্বপ্ন জয়ের স্বাদ। আন্তর্জাতিক ক্রিকেটের প্রথম টেস্টে জয়ের স্বাদ পেয়েছিলেন অজিরা। ১৮৭৭ সালে ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট জিতে অস্ট্রেলিয়া। টেস্ট ক্রিকেটের ইতিহাসে এটি ছিল প্রথম ম্যাচ এবং প্রথম জয়। হেরে যাওয়া ইংল্যান্ডকেও অবশ্য খুব অপেক্ষা করতে হয়নি। একই বছরে নিজেদের দ্বিতীয় টেস্টে অস্ট্রেলিয়াকে হারিয়ে প্রথম টেস্ট জয়ের খাতায় নাম লেখান থ্রি লায়ন্সরা। ইংল্যান্ডের পর পাকিস্তানও নিজেদের দ্বিতীয় টেস্ট জয় ছিনিয়ে নেয়। অবশ্য চির প্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে প্রথম টেস্টে তিক্ত অভিজ্ঞতার মুখোমুখি হয় পাকিস্তান। ওই টেস্টে ইনিংস পরাজয় বরণ করতে হয় তাদের। পরে দ্বিতীয় টেস্টে সেই ভারতকে হারিয়ে টেস্ট জয়ের খাতা খুলে পাকিস্তান। ২০১৭ সালে আইসিসির টেস্ট মর্যাদা পাওয়া আফগানিস্তানও নিজেদের দ্বিতীয় ম্যাচে টেস্ট জয়ের খাতায় নাম লেখায়। টেস্ট অভিষেকের ২ বছর পর আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম জয় পায় তারা। মজার বিষয় হল, আফগানিস্তানের সাথে টেস্ট মর্যাদা পাওয়া আয়ারল্যান্ডও নিজেদের প্রথম টেস্ট জিতে আফগানিস্তানের বিপক্ষে। অবশ্য এজন্য তাদের অপেক্ষা করতে হয় ৮ ম্যাচ। টেস্ট ক্রিকেটের ইতিহাসে ওয়েস্ট ইন্ডিজও নিজেদের প্রথম জয় পেতে অপেক্ষা করে ৬ ম্যাচ। অন্যদিকে জিম্বাবুয়ে ও দক্ষিণ আফ্রিকাকে প্রথম জয় পেতে অপেক্ষা করতে হয় যথাক্রমে ১১ ও ১২ ম্যাচ। পাকিস্তান ও আফগানিস্তানের পর এশিয়ার দেশ হিসেবে সবচেয়ে দ্রুত টেস্ট জয়ের দেখা পায় শ্রীলঙ্কা। লঙ্কানদের অপেক্ষা করতে হয় ১৪ ম্যাচ। তবে এশিয়ার আরেক পরাশক্তি ভারতকে প্রথম জয় পেতে পাড়ি দিতে হয় দীর্ঘ পথ। ১৯৩২ সালে টেস্টে অভিষেক হলেও ভারত নিজেদের প্রথম জয় পায় ১৯৫২ সালের ইংল্যান্ডের বিপক্ষে। এর মধ্যে ২৫ ম্যাচ খেলে দলটি। অন্যদিকে ২০০০ সালে টেস্ট ক্রিকেটে পদার্পণ করা বাংলাদেশকেও প্রথম জয় পেতে দীর্ঘ সময় পর্যন্ত অপেক্ষা করতে হয়। এশিয়ান দেশের মধ্যে সর্বোচ্চ ৩২ ম্যাচ খেলে জিম্বাবুয়ের বিপক্ষে নিজেদের টেস্ট ক্রিকেটের ইতিহাসে প্রথম জয় পায় টাইগাররা। টেস্ট ক্রিকেটের ইতিহাসে প্রথম জয় পেতে এখন পর্যন্ত সর্বোচ্চ সংখ্যক ম্যাচ খেলে নিউজিল্যান্ড। দলটিকে প্রথম জয়ের জন্য খেলতে হয় ৪৫ ম্যাচ। ১৯৩০ সালে টেস্ট ক্রিকেটে অভিষেক হওয়া কিউইরা প্রথম জয় পায় দীর্ঘ ২৬ বছর পর ১৯৫৬ সালে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এই কাঙ্ক্ষিত জয় পায় তারা।